জানি না আবার কবে দেখা হবে বন্ধুদের সবার, জানি না ফিরে আসবে কিনা এই দিনটা আবার। মনে আছে সবাই মিলে ক্লাস বন্ধ করেছিলাম, কলেজের নামে সিনেমা হলে সিনেমা দেখেছিলাম। এক্সামের দুদিন আগে কতই না পরিশ্রম করেছিলাম, তিন ঘন্টা ধরে বসে বসে এক্সামও দিয়েছিলাম। মনটা শুধু আজ আমার একটা কথাই বলে, কলেজের এই দিনগুলো কেন এভাবে গেল চলে। ঘন্টার পর ঘন্টা টিচারদের বোরিং লেকচার শুনেছিলাম, ক্লাস বন্ধ করার জন্য কত বকাঝকা খেয়েছিলাম। মনটা শুধু আজ আমার সেই এক কথাই বলে, কলেজের এই দিনগুলো কেন এভাবে গেল চলে। উপস্থিত আজকের বিদায়ী অনুষ্ঠানের সম্মানিত সভাপতি সাহেব, উপস্থিত আছেন অত্র কলেজের অধ্যক্ষ সাহেব এবং অন্যান্য সকল শিক্ষক শিক্ষিকা ম্যাডাম, উপস্থিত আছেন আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি, বিশেষ অতিথি, আমন্ত্রিত ও নিমন্ত্রিত সকল অতিথিবৃন্দ, উপস্থিত আছেন গার্জিয়ান, এলাকাবাসী এবং মঞ্চের সামনে বসা অত্র কলেজের সকল ছাত্রছাত্রী ভাই ও বোনেরা, সকলের প্রতি আমার সালাম, আসসালামু আলাইকুম। কলেজের সেই দিনগুলি আর ফিরে পাবো না যেগুলো চলে গেছে। দুইটি বছর লেখাপড়া করার পর আজ আমি বিদায়ের দ্বার প্রান্তে। এভাবে প্রথম বিদায় নিয়েছিলাম যখন পঞ্চম শ্রেণীতে উঠেছিলাম, এরপর বিদায় নিয়েছিলাম যখন এসএসসি পরীক্ষার্থী ছিলাম। এরপর যে বিদায় নিতে যাচ্ছি সেটা হলো কলেজ লাইফের বিদায়। এই কলেজের বিদায়ের মাধ্যমেই আমাদের নতুন সূচনা হবে, ভার্সিটি জগতে আমাদেরকে পদার্পণ করতে হবে। এজন্য আমাদেরকে আজকে এখান থেকে বিদায় নিয়ে চলে যেতেই হবে। বিদায় সে তো বিদায়ী। আমরা কলেজে একসাথে কাটিয়েছি, একসাথে মিশেছি, গল্প করেছি, ক্লাস ফাঁকি দিয়ে সিনেমা দেখতে গিয়েছি, আরও কত কত মজার ঘটনা আছে যা কখনো চাইলেও ভুলতে পারবো না। শিক্ষকরা আমাদেরকে অনেক আদর করতেন, অনেক শাসন করতেন, ভালোবাসতেন এবং মাঝে মাঝে আমাদের সাথে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক দেখাতেন এবং আমাদের সাথে খেলাধুলাও করতেন। এরকম শিক্ষক পাওয়া, এরকম বন্ধু পাওয়া, এরকম ছোট ভাই বোন পাওয়া সত্যিই ভাগ্যের বিষয়। আমি অত্র কলেজে ভর্তি হয়ে দুইটি বছর লেখাপড়া করেছি, শিক্ষকদের সান্নিধ্যে এসেছি, সবার সাথে মিশেছি। সত্যিই আমি গর্ববোধ করতেছি এই কলেজে লেখাপড়া করার জন্য।
আমি পরবর্তীতে আমার মাধ্যমে কেউ যদি ভর্তি হতে চায় তাহলে অবশ্যই তাদেরকে পরামর্শ দিব তারা যেন এই কলেজে এসে ভর্তি হয়। আমি জানি এই কলেজে লেখাপড়া করলে তাদের ফলাফল অবশ্যই ভালো হবে। সবচেয়ে বড় কথা, এখান থেকে আদর্শ ও খাঁটি মানুষ হওয়া সম্ভব। আমার বক্তব্য আর দীর্ঘায়িত করতে চাই না। সকলের কাছে দোয়া চেয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানেই শেষ করছি। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।